ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের নিম্ন স্তরে বাস করবে। মুনাফিকের আলামত হলো তিনটা। জবান খুলে বলেন কয়টা? 1 নম্বর, সে কথা বললে মিথ্যা বলবে। 2 নম্বর, সে ওয়াদা করলে খেলাফ করবে। 3 নম্বর, ইজা তুমিনা খানা, তার কাছে আমানত রাখা হলে আমানতের খেয়ানত করবে। এই জন্য যুবকের দল, মুনাফিকি করা যাবে না। জবানকে হেফাজত রাখতে হবে, হাতকে হেফাজত রাখতে হবে। হাত দিয়া কাউরে কষ্ট দেওয়া যাবে না, জবানের কথার দ্বারা কাউকে কষ্ট দেওয়া যাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত দিয়া কেউ কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না, ওই মানুষটাই হলো মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সতর্ক করে দিয়ে বলেছেন, তোমরা মুসলমান না হইয়া মরিও না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা মুসলমান না হইয়া মরিও না। এখন প্রশ্ন হলো, মুসলমান কাকে বলে? মার গর্ভ থেকে দুনিয়াতে এসেছি, জন্মসূত্রে আমি মুসলমান, কিন্তু জন্ম হওয়ার পরে, বোধ শক্তি হওয়ার পরে মুসলমানদের অনেক কাজ আছে। এই কাজগুলো যদি আমরা না করতে পারি, মুসলমান হইয়াও আমরা ও মুসলমানদের সাজে যদি সেজে যায়, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। মুসলমান কখনো বিজাতীয় পোশাক পরিধান করবে না, মুসলমান কখনো বিজাতীয় কালচারে অধিষ্ঠিত হবে না, মুসলমান কখনো বিজাতীয় সাজে সাজবে না। একজন পুরুষ কোনোদিন নারীদের সাজে সাজবে না, একজন নারী কোনোদিন পুরুষের সাজে সাজবে না। মহিলাদের জন্য সবচাইতে উত্তম জায়গা হলো তাদের ঘর, আর মুসলমানদের জন্য সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আর মুসলমানদের জন্য সবচাইতে উত্তম জায়গা হলো আমার আল্লাহর ঘর মসজিদ।
এখন মসজিদ এমন একটা জায়গা, এই জন্য যুবক, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্যে। নামাজের মাধ্যমে যে আল্লাহর গোলামি হয়, রোজার মাধ্যমে সেই আল্লাহর গোলামি হয়। আল্লাহ বলে, বান্দা, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমি কোরআনের আয়াত পড়তেছি, দিল খুলে আমার রবকে ডাক দিবেন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।